আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবার আরেকটি নতুন রেসিপি নিয়ে চলে আসলাম Nahid Ayesha kitchen। আশা করি আজকের এই রেসিপিটা আপনাদের খুব বেশি ভালো লাগবে। আজকে খুব সহজে কি করে আলু দিয়ে চিপস তৈরি করবেন সেই রেসিপিটাই তৈরি করে দেখাবো। আপনাদের এখন থেকে বাজার থেকে চিপস কিনতে হবে না। এই আলুর সিজনে কিন্তু আলুর দাম একেবারেই কম, এখন 70 টাকা পাল্লা অথবা 80 টাকা পাল্লায় কিন্তু আলু কিনতে পাওয়া যাচ্ছে। তো এই সময় যদি আপনারা অনেকগুলো চিপস তৈরি করে রাখেন তাহলে কিন্তু বাচ্চাদের দিতে সুবিধা হবে, নিজেও খেলে এই আলুর উপকারিতাটা আপনারা হাতেই পেতে পারবেন একবার নিজে পিওর তৈরি করে খেলে। তো তার জন্য কিন্তু প্রথমে আমি আলুটাকে চিকলা ছাড়িয়ে তারপরে এগুলাকে ধুয়ে কেটে নিচ্ছি। আর প্রিয় দর্শক, আলু চিপসটা তৈরি করার জন্য কিন্তু আমার এখানে সাবুদানার প্রয়োজন আছে। আমার আগে থেকে আধা ভাঙা সাবু ভাঙার দানাটা ছিল ঘরে, আপনাদের যদি আস্ত থাকে সেটাও নিয়ে নেবেন। তবে এখানে আমি 1/4 কাপ সাবুদানা নিয়ে নিচ্ছি। আর সাবুদানাটাকে আমি অল্প একটু পানি দিয়ে ভিজিয়ে নিচ্ছি। এটা ভিজতে থাকুক, এদিকে আমি আলুটাকে কেটে নিচ্ছি। এই তো প্রিয় দর্শক, পানিটা কিন্তু অনেকটা শুকিয়ে গেছে। আর এদিকে কিন্তু আমার আলুটাও কেটে নেওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আর এটাকে এখন শুধু ব্লেন্ডার করে নিব। আর আলু চিপসগুলো তৈরি করলে এটাকে কিন্তু কাঁচাই ব্লেন্ডার করে নিতে হয়। এখন আমি একটা মিক্সিং জারের ভিতর কেটে রাখা আলু আর ভিজিয়ে রাখা সাবুদানা দুটাই দিয়ে দিচ্ছি। আর প্রিয় দর্শক, এই আলুর চিপস করার গোপন টিপসটা কিন্তু এটাই। আর গোপন টিপসটা কিন্তু এটা যারাই আলুর চিপস তৈরি করে তারা কিন্তু কখনো বলে দেয় না যে এখানে সাবুদানা দেয়। আমি আপনাদেরকে বলে দিলাম যাতে সবাই তৈরি করে নিতে পারেন। এখন আমি এখানে অল্প একটু পানি দিয়ে দিচ্ছি। এই তো আমার ব্লেন্ডার করা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আমি যতটুকু মিহি করে নিয়েছি দেখতে পাচ্ছেন, এই যে ঠিক এরকম করে কিন্তু নিতে হবে, একেবারে মিহি করে নিয়েছি। এখন এগুলাকে চুলাতে জাল করতে নিয়ে যেতে হবে। এখন একটি প্যানের ভিতরে আমি আলুর জুসটাকে ঢেলে দিচ্ছি। এখন আমি এখানে 1 চা চামচ পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। এরকম বাটির 2 বাটি পানি দিয়ে দিচ্ছি। এখন চুলাটাকে অন করে অনবরত নাড়াচাড়া করে একদম ঘন করে নেব।
যদি আপনাদের কাছে ঘন মনে হয় তাহলে আরও একটু বেশি করে পানি দিয়ে মিশিয়ে তারপরে কিন্তু পাতলা করে জাল করে ভালো করে সিদ্ধ করে নিতে হবে। যখনই কালারটা চেঞ্জ হয়ে একদম এরকম পানি কালার চলে আসবে, মানে সিদ্ধ সিদ্ধ একটা কালার চলে আসবে, বোঝাই যাবে যেটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। ঠিক এই পর্যায়ে আমি আপনাদেরকে একটু চেক করে দেখিয়ে দিচ্ছি। হয়তোবা বুঝতে পারতেছেন। তো এই পর্যায়ে কিন্তু আমি নামিয়ে নিচ্ছি। এখন কিন্তু খুব ভালো করে ঠান্ডা করে নিতে হবে, নাড়াচাড়া করে করে তারপরে কিন্তু এগুলা রোদ্রে শুকা দিতে হবে। আমি রোদ্রে শুকা দেওয়ার সময় আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দর্শক, তবে আপনারা যদি কেউ এখানে কালো জিরে দিতে চান তাহলে কিন্তু কালো জিরেও দিতে পারবেন, তবে আমি কালো জিরে দিতেছি না, আমি এভাবেই তৈরি করব। এখন আমি এখানে একটা প্লাস্টিকের ভিতরে এরকম গোল চামচ দিয়ে এক চামচ করে করে এরকম রোদ্রে দিয়ে দিচ্ছি। আর এগুলা কিন্তু খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে, ভালো মতন রোদ থাকলে কিন্তু একদিনের ভিতরে শুকিয়ে যাবে। আসলে বিশ্বাসই করতে পারবেন না এইভাবে আলু চিপসগুলো তৈরি করা যায়। তো আমি এভাবেই শুকিয়ে নিচ্ছি।
এই তো দেখুন, আমার এগুলো কিন্তু খুব ভালো করে শুকিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এগুলো কিন্তু আপনারা চাইলে সারা বছরের জন্য সংরক্ষণ করতে পারবেন, যখন ইচ্ছে তখনই ভেজে খেতে পারবেন। আর এগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে আর একদম পাতলা পাতলা হয়েছে, একদম কাগজের মতন পাতলা হয়েছে, হয়তো বা দেখেই বুঝতে পারতেছেন। তো এত সহজভাবে কিন্তু এই চিপসগুলো আপনারা তৈরি করতে পারবেন। তবে ভাজার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে মিডিয়াম লো আঁচ করে চুলাটাকে তারপর ভেজে নিতে হবে। এগুলো কিন্তু খুব কড়াকড়ি জাল দিয়ে কিন্তু ভেজে নেওয়া যাবে না, তাহলে পুড়ে যাবে, খেতে ভালো লাগবে না, তিতা হয়ে যাবে। যেহেতু আলুর চিপস, তারপরে আবার এগুলো এতটা পাতলা, তার জন্য আপনারা খুব খেয়াল করে ভাজবেন। হালকা আঁচে ভেজে নিলে কিন্তু এমনিতেই ফুলকো ফুলকো হয়ে যাবে। এখন আমি আপনাদেরকে ভেজে দেখিয়ে দিচ্ছি। এদিকে আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি আর তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়ে এখন পিঠাগুলো আপনাদেরকে ভেজে দেখিয়ে দিচ্ছি। সবগুলো চিপসই কিন্তু আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন কিন্তু এগুলো আপনারা এমনিতেও খেতে পারবেন, আবার চাইলে কিন্তু মশলা ছিটিয়ে দিয়েও খেতে পারবেন। তবে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এখানে আমি একটি ম্যাগি মশলা দিয়ে দিচ্ছি। এটা দিয়ে কিন্তু আমরা মুড়িও মেখে খাই, বিভিন্ন চাউল ভাজা অনেক কিছু কিন্তু এটা দিয়ে খাওয়া যায়, আবার নুডলস রান্না করে। আর এই মশলাটাই দিয়ে কিন্তু আমি আজকে চিপসটাকে একদম পরিবেশন করে নিচ্ছি। যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে মশলাটা দিবেন, যদি ভালো না লাগে তাহলে স্কিপ করতে পারেন, তাহলে চিনি ছিটিয়েও খেতে পারেন, আবার এমনিতেও খেতে পারেন। তবে আমি কিন্তু এই চিপসগুলা যখন পরিবেশন করে খেয়ে দেখেছি অনেক বেশি টেস্ট হয়েছিল, আপনারা ট্রাই করতে পারেন। তো প্রিয় দর্শক, এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে বা আপনার কোনো উপকারে আসবে বলে মনে হয় তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। যারাই ফেসবুক থেকে দেখছিলেন তারাও চাইলে একটি লাইক দিয়ে দিতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ট্রাই করতে পারেন বাসায়। তো আজ এই পর্যন্ত, আরও একদিন চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন। সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।